আসসালামু আলাইকুম। আজকে হলো মাঠে চলে এসেছি। আমাদের মাঠে আজকে পেঁয়াজ তুলতেছে। এই যে সবাই এখন পেঁয়াজ তুলতেছে। পেঁয়াজ গাছ সব মারা গেছে। এই যে পেঁয়াজ, আজকে আমাদের পেঁয়াজ তুলতেছে, শান্ত তুলতেছে, সাথে সব আমার মামারা এসেছে। আর এই যে মশিয়র, মশিয়রও পেঁয়াজ তুলতেছে। যে পেঁয়াজ গাছে সব পেঁয়াজ গাছ মারা গেছে, এইভাবে টেনে টেনে পেঁয়াজ তুলতেছে। এই যে পেঁয়াজের গুঁড়া কেটে ফেলতেছে। এগুলো হলো আমাদের এলাকার মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো তো মুড়ি কাটাই বলে সব জায়গায়। মামা, এবার পেঁয়াজের কেমন দাম?
ওরে বাপু, পঁচিশ টাকা, তেইশ টাকা, বাইশ টাকা।
আর আমরা ঢাকাতে একশো টাকা পর্যন্ত কিনে খাই।
ঢাকায় তো হবেই বাবা।
আমরা তো কৃষক,
আমার তো কৃষক, আমাদের তো এই পঁচিশ টাকা বিক্রি করলে আমাদের লসের গাদা
খালি লস আর লস। আমাদের কোনো মানে
লস।
কৃষক কৃষকদের কোনো লাভের
কৃষকরা কোনো লাভের মুখ দেখে না, তাই না?
না, লস।
লাভের আশা নেই। কৃষকরা সারা জীবন শুধু লসই খেয়ে গেল।
হ্যাঁ,
যখন পেঁয়াজ লাগাই তখন পেঁয়াজের কেজি ছিল কত? একশো টাকা করে না?
তিনশো টাকা কেজি, তিনশো
তিনশো
তিনশো টাকা ছিল,
টাকা।
টাকা বীজ।
হ্যাঁ,
আর এখন
পাঁচ হাজার টাকা মন ছিল পেঁয়াজের বীজ।
এখন এই পঁচিশ টাকা বললাম, বিশ টাকা, পঁচিশ টাকা, তেইশ টাকা,
তাহলে সব লস হয়ে গেল একদম পেঁয়াজের।
সব লস।
কিছু করার নেই, ঘর বিক্রি করতে হবে।
কি করবি?
এই চাষাবাদ কেউ মানুষে করে?
হ্যাঁ,
এই তো ভালো। কেমন আছো?
মামা জোরে চল, মামা জোরে চল, মামা তোল।
ওই মাথা মেরে এসে আবার তোমাদের এখানে বসলাম, তুমি কি কথা বলছো?
আর আমি করে না আসি টাকা দিলি
এই লাইনটা তোলা হয়ে যাবে। এখন আমরা পেঁয়াজ বস্তায় লোড দেব, কারণ এই পেঁয়াজ বাসায় নিয়ে যেতে হবে, তারপরে আবার কাজ আছে।
মামা দেরি হবে না মামা, আর বসতে লাগবে না। ওঠো, হাত বেজো, হাত বেজো। এই দেখো
এখন আমরা বস্তায় লোড দিচ্ছি পেঁয়াজ।
আমার খালার মধ্যে সব ঠিক করে দিয়েছে, ঠিক আছে খালা।
নিয়ে আসো।
কি হলো মামা? চলো আইসো আইসো,
মাজান নানি খেয়ে নাও গা, যাও।
বেলা হয়ে গেছে মেলা।
সব মনীষ বসবো, সব মনীষ, সব মনীষ আজকে সব মনীষ কেন?
এখন আমরা পেঁয়াজ তুলতেছি, বস্তা লোড দিই, তোমরা সব খেয়ে নাও।
আমাদের সবই
মাঠে কাজ করার সময় আমাদের এলাকায় এইভাবে ভাত নিয়ে আসে, তরকারি নিয়ে আসে, মাঠে এসে সবাই খায়।
আমি বাড়িতে বসে পাই পাইবি।
এই যে ভাত, সাথে হলো তরকারি, এখানে
এ দেখো কোথার গাড়ি গো?
এই তোরে খোল
হলো পালং শাক আলু দিয়ে রান্না, আর এখানে মনে হয় মাছ রান্না আছে। ওই যে বাড়িটা খোল শান্ত।
দে,
হ্যাঁ নাও,
তোর সব পাইনি
এই যে মাছ রান্না।
খাবে।
এটুকুন দে।
তুললাও।
থাক, থাক না তো
এখন সব খাওয়া দাওয়া করতেছে, একটু খাওয়া দাওয়ার সময় রেস্ট নিবে, দিয়ে তারপরে আবার কাজ শুরু করবে। আরো গাবলা নিয়ে আসলো না, সে গাবলা কই? হ্যাঁ,
বস্তা ধরো দোষ না, বস্তায়
না দরকার নাও। নাও তো নাও।
এটা আবার ঝাঁকাইলি পানি পার হইব।
না, এই দেখো এখন আছে ওইটা, তুই একটা নিয়ে দেখো, সবাই একটা একটা করি, তাদেরও একটা
খাও খাও খাও
লবণ
খাও।
এখন বুঝাবে না গেলি খিদে নাকবি, পেট ভরি খেয়ে নাও। কে বলিছে না খালি পা ওঠে বলো কাকু। খেয়ে গেলে ভালো হয়ে গেল। এইটি ধরো, এই দেখো এইটি ছোট ধরো,
এগুলো সব ছোট ছোট।
ছোটগুলো
পানি নিছো?
হ্যাঁ, ওখানে
এখন বস্তা সব রাস্তায় তোলা হবে।
ঝুলার মধ্যে আছে মেলা পান আছে,
ওই একটা বিল্ডিং দেখা যাচ্ছে কলেজের, ওখানে চলে যাবে এই বস্তাগুলো, কারণ মাঝখানে খাল আছে,
বাবু
না না না, তোকে নাও, হয়ে গেল।
পানের ঝোলাটা দেও
খালের এদিকে গাড়ি আসবে না, তো এখন মাথায় করে বয়ে নিয়ে যেতে হচ্ছে।
মাঠে তাই নি
এভাবেই সবাই মাথায় করে সব সবজি ফসল নিয়ে যায়।
ওই ওই ঝোলাটার মধ্যে পান আছে, ওই দেও, ওই
কুড়ি তুলবি, এটাও জানে এড়াই না বললাম।
বস্তা নিয়ে আইব। এড়াবে কেন? তোদের রেডি আছে, আমি মেলা কটা তুলেছি টেন টেন।
আমরা তো সব খুঁড়ে খুঁড়েই তুলতেছি।
এদিকে।
ওইখানে তো বস্তা আছে দেখতে মশার ঝাঁকাইলো যা দিয়ে এসে পড়ে গেছে হয়তো বা।
ঠিক করতে হবে, কাউকে বলে আসবি।
কটা করে যাবে, দু আবার সাইড চলে যাবে, সব থাকবে না বস্তা।
মান সম্মান কিসের? মাঠে কাজ করলে মানুষ কাজ করে না? কাজ করা কি অন্যায় নাকি? সব কাজই ভালো। একদম আপেলের মতো লাল টকটক করছি।
পেয়াজ ধরা পানি থেকে নিয়ে এই ছেলে পিলি দলি কালি ভেঙে গেল, সেই জন্য পেঁয়াজ বেচছিলাম।
তাছাড়া পেঁয়াজ তো মোটামোটাই হয়েছে। দেখো দিনে একটা পেঁয়াজ কত বড় বড়, দুটো পেঁয়াজ এসে গেছে।
আমি পাইছিলাম না বেতন।
মাঠের সব পেঁয়াজ তোলা হয়ে গেছে। এই যে আমি আর আমার মামি বস্তার লোড দিয়ে দিলাম। এখন হলো আমরা বাসায় চলে যাব। আর আমাদের পেঁয়াজ সব রাস্তায় চলে যাচ্ছে।
আর ওই যে মসিয়র আলুর বিয়ে ঘাস কাটে। এটা হলো কাটা গাছ, এই গাছের ফুল হয় হলুদ হলুদ। এই যে কত কাটা গাছ হয়েছে জমিতে। এখন আলু গাছ কাটা হচ্ছে, গরুতে খাবে। এমনি তেরি তুললে কি হবে?
ভালোই রইল।
রসুন গাছ গতবার এসেছিলাম, রসুন গাছগুলো চিকন চিকন ছিল, কিন্তু এখন গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর পনেরো ষোলো দিন পরে হয়তো বা তুলে ফেলবে। আবার চলে এসেছে, একে একে করে সব বস্তাগুলো নিয়ে যাচ্ছে। এই যে রসুন এখনো বড় হয় নাই, রসুন ছোট ছোট হয়ে আছে। রসুন বড় হতে অনেক সময় লাগে, পেঁয়াজ বড় হতে সময় লাগে না বেশি।
পেঁয়াজের লাগে তিন মাস আর এটি লাগে পাঁচ মাস।
কেমন কষ্ট হয়েছে মাথায় পেঁয়াজ নিয়ে যাইতে?
ভালোই কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে?
হুম।
আচ্ছা পাঁচটা
হ্যাঁ, আর পাঁচটা থাকলো।
দেখা যাক খেলা কত হয় যায়।
এটা গোড়াটা
এই যে আলু,
মোটা দেখতে হলো, মোটা কিন্তু তুলে দেখতাম।
আলু পয়সিস?
এখানে শ্বাস পানি দিয়ালো।
আলু তো বেশি নিচে নামে না। বাপরে বাপ, কত বড় বড় আলু হয়েছে। এই আলু পেকে গেছে তো।
হুম,
পেকে গেছে কয়েকদিন করতে গেছে কি কি হয়েছে একেবারে।
কি হয়েছে?
কি ফাইল কত আছে
বাবা কি শক্ত দেখ একবার তো।
এটা ঢেকে তুলাম না নি?
হুম।
ঠিকই না, তাহলে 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 কি হয়েছি না, তাহলে কি যাইছি না আমার।
এইভাবে আবার মাটি সমান করে তুলছি, কারণ এখন আলু তুলবে না, দুই একদিন পর তুলবি। একদম লাল আলু। এই যে আমরা খাওয়ার জন্য আলু তুলেছি, এগুলো আমরা খাবো বাড়িতে। এটা হলো আমাদের মাঠ, আর দেখতেই পাচ্ছেন চারিদিকে খালি সবজি আর সবজি। আর এখন পেঁয়াজ সব তোলা হয়ে গেল, এখন খালি রসুন আর আলু বাকি আছে। আর ভুট্টা গাছগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। কয়দিন আগে ভুট্টা ছোট গাছ ছিল, আর এখন ভুট্টা বড় হয়ে গেছে। আমাদের মাঠের কাজ শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে সাথে আলু নিয়েছি, কিছু সবজি নিয়েছি। এই যে মাঠের ভিতরে এখন আমি আর আমার মামি হাঁটতেছি। এই যে যদি আমাদের video আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো video নিয়ে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।